নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাই আমি প্রতিদিনের মতো আজ এক মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাতে চলেছি ক্ষীরমালাই। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটিকে। ফেসবুক পেজে যারা দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিবে। আমি উনানটা ধরিয়ে নিয়েছি, উনানের মধ্যে কড়াইটাও বসিয়ে দিয়েছি। এবার আমি দু লিটার দুধ নিয়ে নিব। দুধটা আমি আগে থেকে একটু জাল করে রেখেছি, তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি দিচ্ছি। আমি তো দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা একটু একটু হালকা গরম হচ্ছে। আমি কিন্তু চামচ দিয়ে সবসময় নাড়াতে থাকবো, না হলে দুধটা নিচে লেগে যেতে পারে। আর আমি দুধের মধ্যে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। এটা দিলে কি হয়, মিষ্টিটা সুন্দর হয়, একদম সফট হয়, সেই জন্য আমি ঘি দিয়ে দিয়েছি। দুধটা একটু ঠান্ডা হোক, তারপরে আমি ছানা কাটাবো। ছানা কাটানোর জন্য আমি ভিনিগার নিয়েছি। তোমাদের কাছে লেবু থাকলে লেবু দিয়েও কাটাতে পারো। ভিনিগার আছে যেহেতু আমি ভিনিগার দিয়েই কাটিয়ে নিচ্ছি। আমি এর তিন চামচ ভিনিগার নেব। যতটা পরিমাণ ভিনিগার নিয়েছি ঠিক ততটা পরিমাণই আমি জল নেব। এবারে আমি অল্প অল্প করে ভিনিগার দেব। এইবারে আমি ছানাটাকে ছেঁকে নেব। একটা সাদা কাপড় নিয়েছি, সাদা কাপড়টা আমি একটু ভিজিয়েও দিয়েছি। এই অবস্থায় আমি ছানাটা ছেঁকে নেব। এবারে ছানাটাকে আমি ভালো করে ধুয়ে নেব। যেহেতু ভিনিগার দিয়ে কাটিয়েছি সেহেতু ধুইবে, ভিনিগার না হলেও লেবু দিয়ে কাটালেও ছানাটাকে একটু ধুয়ে নিতে হয়, এর টক ভাবটা তাহলে চলে যাবে। এইবারে একটু হালকাভাবে জেঁকে জেঁকে জলটা বের করে নিতে হবে। বেশি জেঁকে জেঁকে জল বের করে নিলে কি হয়, ছানাটা খুব শক্ত হয়ে যাবে, তাতে মিষ্টিটা ভালো হবে না। এইবারে আমি এটাকে ঝুলিয়ে রেখে দেবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে আমি আবারও ছানা নিয়ে চলে এলাম। ছানা থেকে জলটা পুরোপুরি ঝরে গেছে। আমি এবারে ছানাটাকে মুথে নেব। চিনি এক চামচ, ময়দা এক চামচ আর বেকিং পাউডার অল্প, একদম হাফেরও কম। এইবারে এই তিনটাকে আমি একসঙ্গে মিশিয়ে নেব, নিয়ে এইগুলার সঙ্গে ছানাটাকে মাখিয়ে নেব ভালো করে।
তো আমি পাঁচ মিনিট ধরে এই ছানাটাকে ভালোভাবে আমি ঘষে ঘষে তৈরি করে দিচ্ছি একটা ডো। এইবারে আমি একটু চেক করে নেব যে হয়েছে কিনা। এটাকে যদি আমি এরকম গোল করে দেখি, এর গায়ে যদি কোনো ফাটল থাকে তাহলে ভাবো যে এখনও একটু ঘষতে হবে, আর না হলে পারফেক্টভাবে আমাদের ছানাটা তৈরি হয়ে গেছে। আমরা এবারে মিষ্টির শেপ দিয়ে দিব। আমি সিরাপটা তৈরি করে নেব চিনি আর জল দিয়ে। এই কাপের আমি পাঁচ কাপ জল দেব। এই কাপের মাপেই আমি দিয়ে দিব এক কাপ চিনি। এবার মিষ্টিগুলোকে হালকা হাতে এইভাবে গোল করে নেব। গোল করে একটু লম্বা টাইপের করে নেব, রসমালাই যেরকম হয়। সবগুলোই মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। এবার জলটা ফুটতিছে, জলের মধ্যে আমি দিয়ে দেব। আমি এই মিষ্টিগুলোকে ঢাকা দিয়ে পনেরো মিনিট ফুটিয়ে নেব। মাঝে মাঝে আমরা কিন্তু নেড়ে নেব। এই মিষ্টি সেদ্ধ করতে করতে যদি দেখি কড়ার মধ্যে জল কমে গেছে, তাহলে অবশ্যই গরম জল করে একটু দিয়ে দিতে হবে। আর ঠান্ডা জল দিলে কি হয়, মিষ্টি শক্ত হয়ে যাবে। তো আমার পনেরো মিনিট হয়ে গেছে, আমি এবার মিষ্টিটা একটু পরীক্ষা করে নেব। একটা ঠান্ডা জলের মধ্যে একটা মিষ্টি তুলে আমি দেখাচ্ছি। মিষ্টি নিয়ে আমি এই ঠান্ডা জলের মধ্যে ফেলে দেব। মিষ্টিটা কিন্তু ডুবে গেছে, তাহলে মিষ্টির মধ্যেই পুরো চিনির সিরাপ ঢুকিয়ে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি মিষ্টিগুলো নামিয়ে নেব। এবারে আমি ক্ষীরটা তৈরি করে নেব। ক্ষীরের জন্য আমি এক লিটার দুধ নিয়ে নেব।
এই দুধের মধ্যে দুটো এলাচ দিয়ে দেব। এক লিটার দুধ আমি কিন্তু দুধটাকে ভালো করে মেরে পাঁচশো এম এল করে নেব। দুধটা যখন ফুটবে ঘন ঘন খুন্তি দিয়ে লাড়াতে হবে, যাতে দুধটা ক্ষীর টাইপের হয়। নাহলে এমনি দুধ থাকলে আমরা যদি না খুন্তি দিয়ে লাড়াই তাহলে দুধটা হয়তো মরে যাবে, কিন্তু ক্ষীর টাইপের হবে না। আর ঘন ঘন লাড়িয়ে রাখলে দুধটা মোটাও হবে, ক্ষীরের মতো দেখতে হবে। আমার ক্ষীরটা আরও একটু টাইম লাগবে, তো ততক্ষণে আমি ওই মিষ্টিগুলো সিরাপ থেকে আমি ছেঁকে নিচ্ছি। আমার ক্ষীরটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো মিল্ক মেড। আমি আর চিনি দেব না, ওই মিল্ক মেডের মিষ্টিটাই মিষ্টি হয়ে যাবে। এইবারে এই মিষ্টিগুলো এই ক্ষীরের মধ্যে দিয়ে দিব। ক্ষীরমালাইটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। মিষ্টিটা তো তৈরি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এই মিষ্টি সঙ্গে সঙ্গে খাওয়া যাবে না, একে এখন রেখে দিতে হবে। খুব ঠান্ডা হয়ে গেলে বা যাদের ফ্রিজ থাকে ফ্রিজের মধ্যে রেখে দিলে তারপরে এই পাতলা ভাবটাও গাঢ় হয়ে যাবে, আর তো ক্ষীরমালাইটাও খুব টেস্ট লাগবে। সঙ্গে সঙ্গে খেলে কিন্তু অতটা টেস্ট যতটা না ভালো লাগবে, এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু খুব ভালো লাগবে। তো আমরা ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। বন্ধুরা, আমার মিষ্টি একদম ঠান্ডা হয়ে গেছে। তো ঠান্ডার পরে কিরকম দেখতে হয়েছে তোমরা একবার দেখো। একদম বসে গেছে, মোটা হয়ে গেছে। এবার তোমাদের তুলে দেখাচ্ছি। ক্ষীরটাও মোটা হয়ে গেছে, খুব নরমও হচ্ছে মিষ্টিটা। তো আমার এই মিষ্টি রেসিপিটা তোমাদের কেমন লাগছে অবশ্য তোমরা কমেন্ট করে জানাবে আর লাইক করে দেবে। তো আমি আবারও আসছি পরের একটা ভালো ভিডিও নিয়ে।